ইতিহাস ও ঐতিহ্যের শহর বলে খ্যাত ময়মনসিংহ। এই শহরের ইতিহাসের অন্যতম নিদর্শন হয়ে আছে ময়মনসিংহ বড় মসজিদ। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my new video. তো বন্ধুরা, সবার কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি এসেছিলাম বন্ধুরা ত্রিশাল বেড়ানোর জন্য। তো ত্রিশাল থেকে ময়মনসিংহ তেমন বেশি দূরে না, মাত্র 30 টাকা ভাড়া। তো সেই ময়মনসিংহ হচ্ছে অন্যতম একটা মসজিদের নিদর্শনের কথা আমি অনেক জায়গায় শুনেছি। তো এত কাছে থেকেও যদি আমি সেই মসজিদটাকে পরিদর্শন না করে ঢাকায় চলে যাই, তাহলে কিন্তু একটা মনের মধ্যে কেমন জানি থেকেই যাচ্ছে। যার জন্য আজকে সন্ধ্যায় ডিসাইড করলাম আমি আর ভাই মিলে আমরা ময়মনসিংহ গিয়ে নামাজ পড়বো, দেন হচ্ছে গিয়ে পুরো মসজিদের সৌন্দর্য দেখবো ঘুরে ফিরে। তো চেষ্টা করব ময়মনসিংহ মসজিদের আদি ইতিহাস সবটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য। ইতিহাস ও ঐতিহ্যের শহর বলে খ্যাত ময়মনসিংহ। এই শহরের ইতিহাসের অন্যতম নিদর্শন হয়ে আছে ময়মনসিংহ বড় মসজিদ। ময়মনসিংহের ইতিহাস ঐতিহ্য নিয়ে লেখা বিভিন্ন গ্রন্থে বড় মসজিদের কথা গুরুত্বের সঙ্গে উল্লেখ করছি। ময়মনসিংহের নগর সভ্যতার বিকাশে স্থানীয় হিন্দু মুসলমান সমাজের অবস্থান ছিল। বড় মসজিদের অবস্থান তার ঐতিহাসিক দলিল। মসজিদের পাশে থানা ও একটি মন্দির আছে, রয়েছে একটি কবরস্থানও। বড় মসজিদের ময়মনসিংহ বিভাগের কেন্দ্রীয় দ্বীনি প্রতিষ্ঠান হিসেবে পরিগণিত। হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির আগমনের 250 বছর আগে শাহ মোহাম্মদ সুলতান কমরউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি বৃহত্তর ময়মনসিংহে ইসলাম প্রচার করেন। বাংলার স্বাধীন সুলতান সৈয়দ সালাউদ্দিন হোসেন শাহের পুত্র সৈয়দ নাসিরুদ্দিন নসরত শাহের নামে প্রতিষ্ঠিত নাসিরাবাদকে কেন্দ্র করে আদি ময়মনসিংহের পুরাপত্তন। পুরাতন ব্রহ্মপুত্রের তীরে 1 মে 1987-তে প্রতিষ্ঠিত ময়মনসিংহ জেলা। এখন বিভাগীয় মহানগরী আইন ও আকবরী অনুযায়ী মোমেনশাহী পরগনার শাসনকর্তা মোমেন শাহের নামানুসারে পরগনার নাম হয়ে মোমেনশাহী। পরবর্তী সময়ে আলাপ সিং পরগনার সিং যুক্ত হয়ে উচ্চারণ পরিবর্তন হয় ময়মনসিংহ। ইসলামী বিশ্বগুণ। বৃহত্তর ময়মনসিংহের কেন্দ্রীয় মসজিদ চকবাজার বড় মসজিদ। ঈদ জুমায় অসংখ্য মানুষ বাস ট্রেনে চড়ে হেঁটে বহুদূর থেকে আসেন বড় মসজিদের বরকত নেওয়ার জন্যে। বর্তমান কোতোয়ালি থানা সংলগ্ন চকবাজার নামক স্থানে আনুমানিক 175 বছর আগে 1850-1852 খ্রিস্টাব্দে গণ্যমান্য মুসলমানরা নামাজ আদায়ের জন্য টিনের ছাপড়া মসজিদ নির্মাণ করেন। এই মসজিদটি ময়মনসিংহের গর্ব ও ঐতিহ্যের স্মারক বড় মসজিদ। 1935 সালের বেঙ্গল ওয়াকফ অ্যাক্টের অধীনে মসজিদটি পাবলিক অ্যাসেটে পরিণত হয়। প্রায় 1.9 একর জমির উপর নির্মিত বড় মসজিদ একটি তিনতলা সুরম্য স্থাপত্য। মসজিদটির দৈর্ঘ্য 105 ফুট ও প্রস্থ 85 ফুট। অন্তত ৫,০০০ মুসল্লি এখানে একত্রে নামাজ আদায় করতে পারে। ঐতিহ্য ও আধুনিকতার সমন্বয়ে অপূর্ব অলঙ্করণে সুভূষিত মসজিদের 125 ফুট উঁচু দুটি মিনার ও একটি কেন্দ্রীয় বৃহত্তম গম্বুজের ব্যবহৃত হয়েছে চীনামাটির। মসজিদের প্রবেশ মুখেই জলকেলিরত রং বেরঙের মাছের শোভামণ্ডিত স্বচ্ছ পবিত্র পানীয় দুটি হাউস ও আলাদা অজুখানা। মসজিদের অভ্যন্তরে মূল্যবান মোজাইক পাথরের মেঝে, দেওয়াল জুড়ে শ্বেতশুভ্র মনোরম টাইলস, সুদৃশ্য ঝাড়বাতি, অত্যাধুনিক শব্দ নিয়ন্ত্রণ, তাপানুকূল ব্যবস্থা রয়েছে। পবিত্র রমজান মাসে অসংখ্য মুসল্লি জামাতবদ্ধভাবে এই মসজিদে ইতিফাক করেন। প্রতিষ্ঠাকাল থেকে 1940 খ্রিস্টাব্দ পর্যন্ত মিশর থেকে আগত প্রখ্যাত কারি ও আলেম মাওলানা আব্দুল আউয়াল রহমতুল্লাহ আলাইহি ইমামের দায়িত্ব পালন করেন। প্রতিষ্ঠাকাল থেকে 1940 খ্রিস্টাব্দ পর্যন্ত মিশর থেকে আগত প্রখ্যাত কারি ও আলেম মাওলানা আব্দুল আউয়াল রহমতুল্লাহ আলাইহি ইমামের দায়িত্ব পালন করেন। 1941 থেকে 1997 খ্রিস্টাব্দ পর্যন্ত টানা 56 বছর হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি খলিফা মুজাদ্দিদে মিল্লাত জামানার কুতুব হজরত মাওলানা ফয়জুর রহমান রহমতুল্লাহ আলাইহি ইমাম ও খতিবের দায়িত্ব পালন করেন। এ মহান আধ্যাত্মিক সাধকের পবিত্র ফায়েজ ও খেদমত মেহনতের বড় মসজিদের দ্যুতি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। 1997 খ্রিস্টাব্দে থেকে হাদিয়ে জামান পীরে কামিল আল্লামা শায়খ আব্দুল হক অত্যন্ত সুনাম ও দক্ষতার সঙ্গে ইমাম ও খতিবের দায়িত্ব পালন করছেন। বড় মসজিদে রয়েছে মসজিদ কেন্দ্রিক একটি মাদ্রাসা। ব্রহ্মপুত্র নদ পরবর্তী ময়মনসিংহ সিটি কর্পোরেশনের প্রাণ কেন্দ্রে বড় মসজিদ যুগ যুগ ধরে ময়মনসিংহের অন্যতম ধর্মীয় স্মারক হয়ে আছে।